রক্ত দিন, দান করে যান। চলে আসুন। এখানে যে সমস্ত পরিষেবাগুলো পাওয়া যাচ্ছে সেগুলো হলো ব্লাড প্রেশার, রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। আপনার রক্তে অন্যের প্রাণ বাঁচায়, আপনার রক্তে মুমূর্ষু রোগী ও থ্যালাসেমিয়া রোগীর প্রাণ বাঁচাতে পারে। সুতরাং আপনার মূল্যবান রক্ত আমাদের রক্তদান শিবিরে এসে বলরামপুর জগতাপাড়া জুম্মা মসজিদ মসজিদের পরিচালনায় তারা আমাদের মসজিদ প্রাঙ্গণে আসুন, এসে আপনার স্বাস্থ্যটা পরীক্ষা করে যান। সমস্ত গ্রামবাসীদের কাছে অনুরোধ করা হচ্ছে পরিচালনায় বিশ্ব নবী দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা করতে ইচ্ছুক তারা আমাদের মসজিদ প্রাঙ্গণে চলে আসুন, এসে আপনার মূল্যবান রক্তটা দান করে যান। যারা আসুন, এখানে blood blood sugar test, E C G, pressure, blood pressure সমস্ত রকমের চিকিৎসা ব্যবস্থা এখানে আছে। যারা বিনা পয়সায়।
এটা আমাদের এই প্রথম বছর বিশ্ব নবী দিবস উপলক্ষে আমরা যে মুমূর্ষ রুগীদের যে রক্ত চাহিদা ঘাটতি মেটাবার জন্যে আমরা এটা এই প্রথম বছর আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের টোটাল মহল্লাবাসী সকলের সহযোগিতায় একান্তিক প্রচেষ্টায় এই রক্তদান শিবির আমরা আয়োজন করেছি। বলরামপুর জমাদাপাড়া জুম্মা মসজিদ, বজবজ ব্লক ওয়ান, চিংড়িপোতা অঞ্চল। তো সেই জন্য আমরা অনেক আনন্দিত যে এই রকম উদ্যোগ আমরা প্রত্যেক বছরে আমাদের করার ইচ্ছা আছে বা আমাদের সকল মসজিদ কমিটির পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বলতে চাই যে এ এছাড়াও আরও আমাদের যেরকম জনকল্যাণমুখী যেসব উদ্যোগ নেওয়া হয়েছে, আজকের সন্ধ্যের পরে আমাদের গরিব মানুষদের, দুস্থ ব্যক্তিদের জন্য কম্বল বিতরণ করা হবে, বস্ত্র বিতরণ করা হবে। আর কিছু আমাদের ইসলামিক কুইজ হয়েছে কালকের, সেটাও প্রাইজ প্রাইজ বিতরণী অনুষ্ঠান আমাদের সন্ধ্যে সাতটার পর আমাদের তিন দিন ব্যাপী অনুষ্ঠান আমাদের আজকের শেষ দিন। আজ রক্তদান শিবিরে মহিলা ও পুরুষ স্বতঃস্ফূর্তভাবে একশোরও বেশি এখন পর্যন্ত রক্তদান আমাদের কমপ্লিট হয়ে গেছে। আরও আমাদের মানুষ স্বতঃস্ফূর্তভাবে সবাই প্রস্তুত আছে, তাই আমরা সকল খুব আনন্দিত। ভবিষ্যতে এই এই ধরনের আমরা প্রোগ্রাম প্রত্যেক বছরে আমাদের করার ইচ্ছা আছে। সকলকে অনুরোধ, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে সফল মণ্ডিত করবেন।
আপনার নাম?
আমার নাম সুজাত জমাদার, চিংড়িপোতা অঞ্চলের যুব সভাপতি।
দেখুন, আমাদের এই পশ্চিমবাংলায় সবার ঐতিহ্য যে সর্বজাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই মিলে একত্রিত হয়ে মানুষের জীবনের সবথেকে যেটা দামি মূল্যবান জিনিস, যেটা পয়সার বিনিময়ে পাওয়া যায় না, সেই উদ্যোগ আজকের এই জমাদাপাড়ার জুম্মা মসজিদের তরফ থেকে যে নেওয়ায় আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে আনন্দ এবং খুশি যে আজকের সবাই মিলে এগিয়ে এসে এই মানুষের জীবন দানের জন্য যে এক ফোঁটা রক্ত কিভাবে মানুষকে দিলে মানুষ বাঁচবে, সেই আগ্রহ প্রকাশ করায় জন্য তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এমনই একটা দলের সঙ্গে যুক্ত যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, যে সবসময় মানুষের সঙ্গে থাকো, মানুষের পাশে থাকো এবং মানুষের বিপদ আপদের সঙ্গে নিয়ে মানুষকে কিভাবে পরিষেবা দেওয়া যায় তার চেষ্টা করো। তাই আজকের দিনটা আমাদের কাছে খুব মূল্যবান যে এই সময় আজকের এক একটা মসজিদের তরফ থেকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সময় দিতে পেরে আমরা খুব গর্বিত যে আমরা মানুষ যে বিপদে থাকে, বিপদের মধ্যে মানুষ পড়ে, তার যাতে অন্তত কিছুটা সুরাহা হয় আমাদের মাধ্যমে, সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এবং এই জমাতাপাড়া সমস্ত গ্রামবাসীর পক্ষ থেকে সবাই মিলে একত্রিত হয়ে এক জায়গায় থেকে এই অনুষ্ঠানটা করার জন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কানাইলাল দাস, বজবজ পঞ্চায়েত সমিতি সভাপতি, এক নম্বর ব্লক।